ঘূর্ণিঝড়ের প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে গেল দুদিনে এয়ার ইন্ডিগোর ঢাকা থেকে চেন্নাই হয়ে কুয়ালালামপুরগামী দুটি ফ্লাইট বাতিল হয়েছে। ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। চলতি মাসে মালয়েশিয়া যেতে হবে এমন প্রায় আড়াইশো প্রবাসী শ্রমিক পড়েছেন অনিশ্চয়তার মুখে। রোববার সন্ধ্যা ছটায় indigo airlines এর ঢাকা চেন্নাই কুয়ালালামপুর ফ্লাইটটি বাতিল হয়। এর একশো ছয় জন যাত্রীর মধ্যে সাঁইত্রিশ জন টিকিট বাতিল করে টাকা ফেরত নেন। পরবর্তী ফ্লাইটে চলে যান উনচল্লিশ জন। বাকি তিরিশ যাত্রী বিমানবন্দরেই অবস্থান করছেন। এদিকে সোমবার সন্ধ্যা ছটার ফ্লাইটও বাতিল হলে এর একশো চল্লিশ জন যাত্রী বিমানবন্দরে অবস্থান নেন। এয়ার ইন্ডিগো কর্তৃপক্ষ জানিয়েছে, যেসব যাত্রী যেতে পারেননি তাদের মঙ্গলবার ভোরে একটি বিশেষ ফ্লাইটে মালয়েশিয়া পাঠানো হবে।
এখন হঠাৎ করে এখন বলছে যে ফ্লাইট ক্যান্সেল, কিন্তু এখন আমরা কি করতে পারি?
এখানে রাত্রে ছিলাম, সারাদিনও এখানে আছি, এখনো কিছু হয়নি।
আশা দিতেছে কিন্তু তারা করার মতো কিছু করতেছে না।
এক তারিখের পর নাকি আমাদেরকে মানে ফ্লাইটের ব্যবস্থা করে দেবে। মালয়েশিয়া থেকে আমাদেরকে বলতেছে তিরিশ তারিখের আগে যেতে হবে, এরপরে গেলে আমাদেরকে রিসিভ করবে না।
তার কাছে আঙ্গর রিকোয়েস্ট, আঙ্গর যদি যত তাড়াতাড়ি পারো আঙ্গরে মালয়েশিয়া আঙ্গরে পোশাক।
এখন এসে বলছে চারটায় ফ্লাইট দিবে আমাকে।